আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এই আয়াতে কারিমার এই অংশটা এই অংশটা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি এই আয়াতটা পড়ে, কুতিবাত লাহু সালাসুনা হাসানা, আল্লাহ তাআলা তাকে তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। কতটা নেকি দিবে? বুখারী মুসলিম। তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তিরিশটা নেকি সঙ্গে সঙ্গে দিয়ে দিবে। এবার প্রশ্ন, হুজুর তিরিশটা নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? তিরিশটা নেকি দিয়ে কি কি পাওয়া যাবে? তিরিশ টাকা দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ ডলার দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ ইউরো দিয়ে কি কি পাওয়া যায়? তিরিশ দিনার দিয়ে কি কি পাওয়া যায়? হুজুর তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? ইয়া রাসূলুল্লাহ তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? রাসূল যেন বলেন, জিবরিল তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে? জিবরিল যেন বলে, তিরিশটা হাসানা দিয়ে কি কি পাওয়া যাবে পৃথিবীর কেউ জানে না। লা ইয়ালামুহা ইল্লাল্লাহ। তিরিশটা হাসানা দিয়ে তুমি কি কি পাবা এটা রব ছাড়া কেউ জানে না। তিরিশটা হাসানা দিয়ে তোমার কতটা জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না। তিরিশটা হাসানা দিয়ে তোমার কত বড় জান্নাত হবে এটা রব ছাড়া কেউ জানে না। কত বছরের পুরস্কার হবে এটা রব ছাড়া কেউ জানে না। কতটা হুর হবে, কতটা গেলমান হবে, কতটা ফুল হবে, কতটা বাড়ি হবে এটা রব ছাড়া কেউ জানে না। কি দিয়া? হ্যাঁ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আহ হ্যাঁ, যদি বুঝতাম, যদি বুঝতাম একটা হরফের দাম কত, যদি বুঝতাম একটা সুবহানাল্লাহর দাম কত, একটা সুবহানাল্লাহর দাম কত। আল্লামা ইবনে রজব হাম্বলি রাহিমাহুল্লাহ, আহ কিতাবুল জুহুদ কার? হুম, আরেকটা আছে আব্দুল ইবনে আবিদ দুনিয়া, ইবনে আবিদ দুনিয়া রাহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব কিতাবুল জুহুদের মধ্যে এক আশ্চর্য কথা বলেন। তিনি বলেন যে লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদি মুসলিম, লা তাসবিহাতুন ওয়াহিদাতুন ফি সহিফাতি আবদি মুসলিম, একজন মুমিনের সহিফায় একবার সুবহানাল্লাহ শব্দটা খায়রুম মিন জিবালিদ দুনিয়া, সারা দুনিয়ার সমস্ত পাহাড়গুলোর চেয়ে তার জন্য বেশি দামি। কি শুনলেন? বলবেন হুজুর এগুলো কিতাবে থাক, এগুলো কি? এগুলো কিতাবের মধ্যে থাক, এগুলো থাক, আমরা আছি আমগোতালে, আমরা আছি আমগোতালে। একটা তাসবির দাম কত? সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আফামান আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা আফামান ওয়া'আদনাহু ওয়া'দান হাসানা ফাহুয়া লাকি কামান মাত্তা'নাহু মাতাআল হায়াতিদ দুনিয়া। যাকে আমি জামাতের সাথে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি, যাকে আমি নামাজ পড়া জামাতে নামাজ পড়ার সৌভাগ্য দিয়েছি এবং যাকে আমি জামাতে নামাজ পড়ার যে পুরস্কার ঘোষণা দিয়েছি, সে এটা তার পাবেই পাবে, এটা সে পাবেই পাবে। এটা আয়াতের অংশ, এটা সে পাবেই পাবে। এবার শুনুন, যারা না, আল্লাহ তাআলা বলেন যাদেরকে আমি জামাতে নামাজের সৌভাগ্য দিয়েছি, যাদেরকে তাসবিহাত পড়ার সৌভাগ্য দিয়েছি, যাদেরকে কোরআন কারীমের তেলাওয়াতের সৌভাগ্য দিয়েছি, যাদেরকে নেক আমল করার সৌভাগ্য দিয়েছি, আল্লাহ তাআলা বলেন এরা এবং এদের মোকাবেলায় যাদেরকে আমি দুনিয়া দিয়েছি, এরা কি জীবনে কখনো সমান? কি কি হয়? কখনো না। বলেন বলেন বলেন, কখনো না বলেন। এজন্য ঈমানওয়ালা আর গায়র ঈমানওয়ালা, আওয়ামান কানা মুমিনান কামান কানা ফাসিকা, ঈমানওয়ালা আর ফাসিক এরা কি জীবনে কখনো সমান? নামাজি বেনামাজি এরা কি জীবনে কখনো সমান? তাকবীরুলার সাথে নামাজ পড়নেওয়ালা আর যে এমনি এমনি নামাজ পড়ে এরা কি জীবনে কখনো সমান? যার যে জামাত ছুটে না এরা এবং যার মাঝে মাঝে জামাত ছুটে যায় এরা কি জীবনে কখনো সমান? যার জিহ্বা জিকিরে তরু তাজা আর যে জিকির করে না এরা কি জীবনে কখনো সমান? কখনো সমান বলেন না, কখনো সমান? আল্লাহ কয় কখনো সমান না, কখনো সমান না, কখনো কি না বলেন। এজন্য আমরা বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই, বুঝি নাই যে এটাও বুঝি নাই, আমার জীবনকে কোন কাজে দেওয়া দরকার আমি বুঝি নাই, বুঝি নাই এজন্য তো ডাক্তারের বুকে। তাহলে বোঝা গেছে প্রত্যেক বিষয়ের জন্য কি আছে বলেন, আলাদা আলাদা কি আছে। আমরা দিন নিয়ে থাকি, আমরা ইসলাম নিয়ে থাকি। কিছু মানুষ এমন থাকা দরকার যে হার হালতে সে আল্লাহর জন্যই জান দিবে। কি ভাই? এই জন্য কে কে সব স্বপ্ন দেখে নির্বাচনের। এমন এক দেশে আমরা বাস করি, আমি রমজানের আগে দক্ষিণ কোরিয়া গেছি, ধরেন আমি মাগরিব পরে যেখানে বয়ান করছি এখান থেকে আরও তিনশো কিলোমিটার দূরে গিয়ে আরেক বয়ান করছি, পাঁচশো কিলোমিটার দূরে গিয়ে আরও বয়ান করছি। পুরো রাস্তায় শত শত কিলোমিটার রাস্তায় একটা পোস্টার নাই, একটা নেতার ছবি নাই। ইন্না লিল্লাহ বলেন না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিরে তোমাদের দেশে নেতা খেতা নাই? আর আপনি যদি এক হাজার কিলোমিটার সফর করেন, এক হাজার কিলোমিটার, কোথাও রাস্তায় একটা গাছের পাতা পড়ে আছে আপনি দেখবেন না। অথচ রাস্তার দুই পাশে যদ্দূর যাবেন এদ্দূর শুধু ফুল, শুধু গাছ, শুধু ফুল, কিন্তু রাস্তায় কি নাই? আমি কি পাতা পড়তেও কি ওদেরকে জিজ্ঞেস করে পড়ে?
আপনি যাচ্ছেন, আপনি কোথাও যাচ্ছেন, যেমন রাত নয়টা, আপনি একটু চিপার দিকে ঢুকছেন, আপনি একা, আপনি হঠাৎ দেখবেন আপনার সামনে একটা লাইট পড়ছে, লাইট, ওই লাইটের মধ্যে লেখা আছে কোরিয়ান ভাষা, তুমি একা নও, তুমি একা নও, তোমার সাথে আমরাও আছি, তুমি নিরাপদে গন্তব্যে যেতে পারো। পুলিশ তাকে কি লাইট দিয়া, ওই টার্গেট লাইট নি বলে, এই টার্গেট লাইট দিয়ে ওখানে লেখা উঠে দিছে, তুমি একা নও, তোমার সাথে আমরাও আছি, তুমি নিরাপদে বাড়ি যাও। আপনার এই মোবাইল, আপনার মানিব্যাগ রাস্তায় পড়ছে, মানিব্যাগে যাই থাকুক কোনো মানুষের দুঃসাহস হবে না এটা এখান থেকে তুলে নেবে, কেউ ধরবে না এটা, যতক্ষণ না পুলিশ না ধরে। কি রাস্তায় সালাম দিছে কয়জনে আপনি করে এখন আসসালামু আলাইকুম, আপনাদের খেদমতের জন্য আমি তো ইয়ার। শুধু পোস্টারে খেদমত করে, যে পোস্টারের শেষ ঠিকানা ছাগলে খেয়ে ফেলে। বলেন না বাস্তব না বাস্তব? শুধু নোয়াখালী জেলার পোস্টার, নোয়াখালী বলে আপনার নারাজ হবেন, লক্ষ্মীপুর বাজারের পোস্টারটা দিয়া সারা পৃথিবীতে এতগুলো পোস্টার নাই, লক্ষ্মীপুর বাজারে যতগুলো পোস্টার আর ব্যানার আছে। উন্নয়নের জোয়ার পোস্টারে। এগুলো থেকে কি আমরা একটু ফিরে আসতে পারি না? রুচিকে একটু পাল্টানো যায় না যে না ধোকাবাজের পোস্টার আর করবো না, ধোকাবাজের কি করবো না, ধোকাবাজের আর পোস্টার করবো না। নিজের জীবনের কোনো খবর নাই, নিজের আখরাতের খবর নাই, নিজের দুনিয়ার খবর নাই, নিজের দুনিয়াও গেল আখরাতও বরবাদ হলো, শুধু জাতির খেদমত করার জন্য। আসসালামু আলাইকুম, হ্যাঁ কয় না, না কয় না, মনে হয় যেন জীবন আজ প্রথম শুনছি, সব প্রথম দেখছি। কি এটা, কি কে শিখাইলো এটা? এই পচা জিনিস করতে গুলো করতে কে শিখাইলো? নেতা নামছে, নেতার সামনে সাথে প্রাইমারি স্কুলের বাচ্চা দুই হাজার। কিরে এটা কি ভোটার না কিছু, এটা কি লাইলি? কথা কন না কেন? ট্রাকে করে নিয়ে আইছে, দশটা ট্রাক করে নিয়ে আইছে, সব ভাড়া করা। ক্লাস এইটে পড়ে, সেভেনে পড়ে, গরু রাখে, ছাগল চড়ায়। উনি বুঝাতে চাইছে ওনার কাছে অনেক মানুষ। বলেন ধোকা ধোকা ধোকা, বলেন বলেন কি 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 ধোকার সাম্রাজ্য চলতেছে। বুয়া বাস্তব না বাস্তব বলেন? এটা দিয়া শান্তি, এটা দিয়ে শান্তি, এটা দিয়ে শান্তি। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহ ছাড়া শান্তি, আল্লাহ রাস্তা ছাড়া শান্তি, নামাজ ছাড়া শান্তি, রোজা ছাড়া শান্তি, জিকির ছাড়া শান্তি, তেলাওয়াত ছাড়া শান্তি কিয়ামত পর্যন্ত আসবে না। হ্যাঁ, ওদের জন্য আসবে, বিজাতির জন্য আসবে। কারণ বিজাতি শান্তি তো এ পারে, ও পারে আর শান্তি নেই। বিজাতি শান্তি কোন পারে? ও পারে আর শান্তি আছে? বিজাতি শান্তি এ পারে। আপনি এক হাজার মাইল হাঁটলে কোথাও কোনো পুলিশ দেখবেন না। গেল কোথাও? পুলিশ তো নাই, কিছুই তো নাই, যান যান যানজট নাই, কিছুই নাই, চুরি নাই, ডাকাতি নাই, কিছুই নাই, কল্পনাই করতে পারবেন না কোথাও জাম লাগছে। কি এত সুন্দর তা করে দিল কি লেগা? এ পারে, এ পারে বলেন, তা আমগরে কোথায় দিবে? তো ও পারে কেমনে দিবে? এ পারে ঠিক না হলে কি? আমগুলাকে তো রব দুটা রাখছিল, একটা হলো দুনিয়া, একটা হলো আখিরাত। বলেন, একটা হলো দুনিয়া, একটা হলো কি? তো কি দিয়ে দুনিয়া হবে? এই দিয়ে দুনিয়া হবে? উমা, বেটির ছবি দিয়ে রাখছে, বেটি একটা ছবি নিজের লগে লাগা রাখছে, বেটির ছবি উপরে উঠে রাখছে, নিজের ছবি নিচে রাখে রাখছে। শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি, শুধু ছবি। ওরে ইদানিং মৌলবীও ছবি দেওয়া শুরু করছে, দেয়নি মৌলবী ছবি দেওয়া শুরু করছে নি, ওরে মুফতি সাহেবও ছবি দেওয়া শুরু করছে। গড্ডালিকা প্রবাহে ভেসে গেছে, দেয় না। ঢাকা থেকে কাল গাড়ি দেখি নাই মুফতি সাহেবের ছবি নাই, রাস্তায় মুফতি সাহেবের ছবি নাই। বলে এটা কি দিয়ে তুমি জায়েজ করবা? কি দিয়ে তুমি এটাকে হাসরের ময়দানে জবাব দিবা? কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়েজ করার সুযোগ আছে? কোন প্রসঙ্গ দিয়ে এটাকে জায়েজ করার সুযোগ আছে? কি? যেমন ধরেন একজন নির্বাচিত হয়ে গেল, এমপি হয়ে গেল, উনি সত্তর হাজার বিধবাকে সাহায্য করলো, উনি সত্তর লাখ এতিমকে সাহায্য করলো, সব ঠিক আছে, লেকিন এই নির্বাচন করতে গিয়া আপনি যদি সোয়া লাখ আম্বিয়া আলাইহিস সালামের সঙ্গে একসাথে হয়ে হাসরের ময়দানে আল্লাহর সামনে সাক্ষাৎ করেন, তো বিষয়টা কেমন হবে? হ্যাঁ, এই জন্য আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজির আরেকটা বিখ্যাত কিতাব আছে মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তিন খণ্ডে কিতাব, এত মোটা মোটা। মাদারিজুস সালিকিন ফি তাফসীর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটার মধ্যে লিখছেন আল্লাহু আকবার কাবীরা, কেউ যদি দিন মতো চলতে গিয়ে একা হয়ে যায়, দিন মতো চলতে গিয়ে কি হয়ে যায়? একা হয়ে যায়। যেমন বন্ধু ইউনিভার্সিটি পড়ে, ও দাঁড়িয়ে রাখছে, এখন তার বন্ধুরা সব তাকে দূর দূর করে ফেলে দিচ্ছে। ইউনিভার্সিটি পড়ে সে এখন তবলিগে গেছে গা, তার বন্ধুরা তাকে সব ছেড়ে দিছে। দেয় না, দেয় না বলেন না? আরে বাবা ছেড়ে দেয়, বাবা বাবা, মা কথা বলে না।
আছে না নাই বলেন? মা কথা বলেন। এক ছেলে কুমিল্লা ইউনিভার্সিটির সামনে তার বাসা ছিল, ভিক্টোরিয়ার সামনে তার বাসা ছিল, বাপ মা থাকতো, বাবাটা আমার ভালোবাসতো, মহাব্বত করতো। তো ওই ছেলে ক্লাস নাইনে না টেনে পড়ে, এখন ধীরে ধীরে চেহারা চেহারা ফ্যাকাশ হয়ে যেতেছে, কেমন কেমন হয়ে যেতেছে, উস্কু খুস্কু। তো বাপে একদিন চেক করছে, চেক করছে দেখছি প্যান্টের পকেটে রাত্রে ঘুমের মধ্যে ওর প্যান্ট ঝুলাই রাখছে, দেখে যে প্যান্টের পকেটে একটা পুরিয়া পাওয়া গেছে, গাঞ্জা গাঞ্জা কি। তো আমার কাছে এসে খুব কাঁদলো, হুজুর ছেলেটাকে দেখে কেমন কেমন উস্কু খুস্কু, আমি প্যাকেট পকেট চেক করে একটা গাঞ্জার প্যাকেট পাইলাম, হুজুর আমার ছেলেটাকে কেমনে ঠিক করা যায়। তো আমি ওর পেছনে লাগলাম, ওই বাবার কান্দা দেখে আমি ওর পেছনে লাগলাম, মহাব্বত হইতে হইতে ভালোবাসা হইতে হইতে তিন দিন জামাতে নিয়ে গেছি, ছেলে খুব ভালো হয়ে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, খোঁচা খোঁচা দাঁড়িয়ে উঠে গেছে। পরে একদিন বাবাকে এত ভালো হওয়ার জন্য কই নাই, হুজুরে কইছিলাম আর কি একটু দেখতে, তুই এত ভালো হওয়ার লেগে কইছিলাম তোরে, তুই এখন দাঁড়িয়ে রাখতে হবে একদম। বাড়াল চিল্লে কে জানি কইলাম, হ্যাঁ দিন মতো চলতে গিয়ে যে কেউ যদি একা হয়ে যায়, তার আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া তিনি ওই কিতাবের মধ্যে লেখেন, তুমি লা তাহজান, তুমি ঘাবড়াবা না, অচিরেই তুমি নবীরা তোমার সঙ্গে। কি মৌতের সঙ্গে সঙ্গে সোয়া লাখ আম্বিয়া আলাইহিমুস সালাম তার সঙ্গে। আমাদের এই নোয়াখালী বাড়ি বেগমগঞ্জ, হযরত মাওলানা মনির সাহেবের নাম শুনছেন কেউ? রাহিমাহুল্লাহ তাআলা। হুজুরের এই বাড়ি বেগমগঞ্জ না আমানতপুর, পীরবাড়ি না পীরমঞ্জিল। হুজুরের বাড়িতে আমি গেছি, হুজুর যেখানে ছিলেন এটা দেখতে গেছি। হুজুরের মসজিদের সামনে এই ছোট্ট একটা রুম আছে, এই রুমে হুজুর থাকতেন। কাকরাইল থেকে আসলে এই রুমে থাকতেন। এই রুমেই তার ইন্তেকাল হয়ে গেছে। তো তার ইন্তেকালের পূর্ব মুহূর্তে বিবি, মেয়েরা, ছেলেরা এখানে আসছে, সবাই এখানে বসা। হুজুর বলতেছেন, হুজুর বলতেছেন বিবিকে, মেয়েদেরকে বলতেছেন, তোমরা যাও, তোমরা যাও, তোমরা ঘরে যাও, মেহমান আসছে বসতে দাও। কি বলছে? মেহমান আসছে বসতে দাও, মেহমান আসছে বসতে দাও। তো মেহমান কে আসছে? ফেরেশতারা চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। কি হইতে পারে আল্লাহ কাউকে ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিয়েছে, কাউকে খলিল আলাইহিস সালামের চেহারা দিয়া, কাউকে নূহ আলাইহিস সালামের চেহারা দিয়ে পাঠায় দিয়েছে। যাও যাও যাও, আমার বন্ধুকে রিসিভ করো। সুবহানাল্লাহ বলেন না। আমার বন্ধুকে কি করো? আমেরিকার প্রেসিডেন্ট বাংলাদেশে আসছে, রিসিভ করবো কে? টিউনো সাহেব। মাথা না, টিউনো সাহেব রিসিভ করবো না প্রেসিডেন্ট রিসিভ করবো নাকি ডিসি সাহেব রিসিভ করবো? কে রিসিভ করবো? তো যিনি যত বড় হন তাকে রিসিভ করতে তত দামি মানুষ আসে, তাকে রিসিভ করতে কি আসে? এবার রিসিভ করতে কে আসবে? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদের উপরে নিয়ামত দিয়েছেন তাদের মধ্যে আমাকে শুমার করেন। যদি তাদের রাস্তা আমি চলি, যদি তাদের রাস্তা আমি চলি। এবার তারা যদি আপনাকে রিসিভ করতে আসে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যদি রিসিভ করতে আসে, কি হযরত সিদ্দিক আকবর যদি রিসিভ করতে আসে কেমন হবে? হ্যাঁ, এবার মৌত কি এবার তিতা লাগবে না মজা লাগবে? হ্যাঁ, এবার মজা না মজা না তিতা? এটাকে বলছে আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ, এটাকে আল্লাহ তাআলা বলেন ওয়া হাসুনা উলাইকা রাফিকা। দেখবা সেদিন এদের বন্ধুরা কতই না সুন্দর। এজন্য বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত, বন্ধু কাকে বানাবেন একটু বোঝা উচিত। হ্যাঁ, আগামী তিন মাস কেমনে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না। কার পেছনে যে ছুটবেন আল্লাহ ছাড়া কেউ জানে না। ভোট পচে গেলেও আপনি পচে যাবেন না। কি বলছি বলেন তো? ভোট পচুক আপনি পচবেন না। আমরা এখানে পাঁচশো মানুষ আছি, আমরা ভোট না দিলেও উনি, উনি ভোট উনি উনি পাশ করবে। আমরা ভোট না দিলেও উনি কি করবে? বাকি আমি ভোটটা দিয়া ওনার দুর্নীতিতে আমি সাহায্য কইরা আমি পিঠা খাইতে রাজি না। আল্লাহ হুজুর কোনান্তন কি কয় আল্লাহই জানে। ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা, ওয়ালা তুতি' মান আগফালনা কালবাহু আন যিকরিনা। আমি যাকে আমার জিকির থেকে গাফিল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে ছুটবা না। কি বলছি বলেন, বাংলা বলেন।
আমি যাকে আমার জিকির গাফিল করে দিয়েছি, তুমি তার পিছনে ছুটবা না।
তাই দুজনের ওয়াজ করছি আমি, এই দুজনের লেগে নিয়ে আমি ওয়াজ করছি। বলেন, আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, বলেন আমি যাকে জিকির থেকে গাফেল করে দিয়েছি, খবরদার তুমি তার পেছনে যাবা না। একটা ছেলে গাঞ্জা খায়, আপনি আপনি আপনার ছেলেকে কি বলবেন? খবরদার তোকে যেন ওর সাথে না দেখি। আরে বলবেন কি বলবেন না বলেন? একটা ছেলে গাঞ্জা খায়, আপনি কি বলবেন? আপনার ছেলেকে কি বলবেন? খবরদার তুই ওর সাথে চলবি না, তোকে ওর সাথে দেখলে কিন্তু।